কষিয়ে টষিয়ে ঝোল দিয়ে দেবো, ব্যাস রান্না কমপ্লিট। প্রচন্ড গরম লাগছে।
জন্য আছে।
মামন ঢুকে যা। শুভ নববর্ষ বন্ধুরা, সকলকে অনেক ভালোবাসা এবং স্বাগত জানাই আমার চ্যানেলে। তো সকলকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি সকলেই ভালো আছো আর আগামী বছরটা সকলের খুব ভালো কাটুক। তো আজকে তো শুভ নববর্ষ, তো বাড়িতে পুজো পুজো করছি আর কি। সেদিনকে তোমাদেরকে দেখিয়েছি ঠাকুরের জন্য নতুন ড্রেস কিনে নিয়ে এসেছি। তো ঠাকুরকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে মালা পরালাম। আজকে অনেক দিন পরে ঠাকুরকে মালা পরিয়েছি, কারণ ঠাকুর মন্দির একবার এদিকে একবার ওদিকে এই সেই করা হচ্ছিল, যার জন্য ঠাকুরকে ঠিকমতো মালাও পরাতে পারিনি, ফুল জল দিয়েই পুজো করছিলাম। তো আজকে যেহেতু নববর্ষ, মিস্ত্রিরাও আসেনি, তাই ভাবলাম যে একটু ভালো করে পুজো করি, একটু মন দিয়ে পুজো করি আর কি, বছরের প্রথম দিন। তো একটু দেখো কি সুন্দর লাগছে, অনেক দিন পরে একটু মালা পরে কি ভালো লাগছে, মনে হয় কি মুখগুলো জল জল করছে। তো সব ঠাকুরের মালা টালা পরিয়েছি, এখনো পুজো হয়নি। আর স্নান হয়ে গেছে? তরমুজ নিয়ে এসেছিস? কত তরমুজ রয়েছে ঘরে। স্নান হয়ে গেছে? বাবা কোথায়? কি গো চলে এসছো?
হুম,
বাজার হয়ে গেছে?
হ্যাঁ বাজার হয়ে গেছে।
এটা কোথায় রাখবো?
ওই ঠাকুরের ওখানে রাখো,
জায়গাই তো নেই।
সামনেই কত জায়গা, আমাদের ঘরে জায়গা নেই। কি বলছিস তুই? কি গো কি বাজার করেছো?
এই মাটন নিয়ে এসছি।
এত মাটন নিয়ে আসছো, আমি তো ভেবেছিলাম অন্য কিছু প্রোগ্রাম করব।
আর সেদিনকে ছেলে বলছিল চিতল মাছের পেটি, এ দেখো চিতল মাছের পেটি নিয়ে এসছি।
তো অনেক বড় বড় গো,
ওপরটা রাখলাম মা, যেখানে
হ্যাঁ
বিশাল বড়। বা আর বাকি অংশটা জড়ো করলে তো অনেক বড় হয়ে যেত।
বালতিটা ছিল।
হ্যাঁ, অনেকটাই তো, এই দেখুন এক একটা পিস।
এই এতটা মাছ তো একা খাওয়া যাবে না।
কি এনেছে বাবা আজকে?
কেন?
কি
ও মাংস এনেছে।
এ মা, বাবা তো মাংস সবসময় আনে, এটা শুনে এত অবাক হওয়ার কি আছে?
সবসময় সবসময় একটু এক্সাইটেড হয়ে যাও মাংস দেখলে।
হ্যাঁ, তো আমি তো ভাবলাম একটু পুজো টুজো করে বাইরে বেরোবো, আর তুমি এসব এত কিছু বাজার করে রেখেছো।
হ্যাঁ বাইরে তো যাবোই, বাইরে তো অন্য প্রোগ্রাম আছে।
এটা কেমন মাছ? মাছটা কত বড়।
হ্যাঁ, কত বড় মাছ দেখ।
এর ভেতরে একটা কি আছে? এটা ডিম না?
হ্যাঁ,
এটা ডিম না?
এটার ভেতরে ডিম আছে।
মা,
আমি এত কিছু রান্না করে বেরোবো কখন তুমি বলো?
এটা দেখো হয়েছে।
আমি দোকানেই যাব।
শুধুমাত্র একটা কিছু আনলেই হতো। হ্যাঁ
সবসময় তো পাওয়া যায় না, না?
ঠিক আছে, এনেছো যখন আমি পুজো টুজো করে নিই, তারপরে রান্না করবো, বুঝেছো?
হ্যাঁ, নুন হলুদ দিয়ে দাও আমাকে।
তো নুন হলুদ দিতে হবে তো না? ঠিক আছে, রাখো।
মাছটাকে আরেকবার ধুয়ে নাও নাকি?
প্রণাম। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকায় চক্ষুরুন্মীলিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর্ব্রহ্মা বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় গুরু জয় গুরু জয়। পুজো সকাল সকাল করতে হয়, তা আমার একটু দেরিই হয়ে গেল। সে যাই হোক, দেরি হলে আর কি করবো বলো, ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে পুজো দেবো, তারপরে তো মনের শান্তি হবে। প্রথম বছর সুন্দর করে ঠাকুর পুজো দিলে মন শান্তি হলে সারা বছরটা আমি মনে করি আমার ভালো যাবে। আর একটা কথা, এই যে মাইকের আওয়াজ শুনতে পাচ্ছ, এখন থেকে কিন্তু এই মাইকের আওয়াজ আমার ভিডিওতে প্রায় শুনতে পাবে, কারণ আমাদের এখানে রক্তদান শিবির হবে, সেই কারণে এই সাত দিন আট দিন ধরে মনে হয় মাইক বাজতেই থাকবে আর আমার ভয়েস পাবে। যেহেতু পুজো টুজো হয়ে গেছে, এবারে গিয়ে একটু রান্না বান্না তো করতে হবে। বাবাই বলেছিল বাড়িতে মা একদম রান্না করো না, বাইরে গিয়ে আমরা খাবো। বলো তাই হয়? বছরকার দিনে বাড়িতে রান্না না করলে হয়? আর ওর বাবা কি সেটা শুনবে? নিজের হাতে বাজার করবে, হ্যাঁ, তারপরে মনের মতো করবে করে আর কি বাজার ফাজার করবে, তারপরে আমি রান্না করবো, সবাই মোজ করে খাবে, এটাই সেই ছোটবেলা থেকে দেখে আসছে। তার জন্য আর ওই সকাল সকাল বাইরে আর যাওয়া হবে না। আর প্রচণ্ড রোদও উঠেছে জানো তো, আজকে গরমও লাগছে, রোদও উঠেছে। তো যাই হোক, পুজো তো হয়ে গেল, চলো এরপরে যা যা করবো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে ঠাকুরের বাটা নামাবো, সবাইকে প্রসাদ দেবো, তারপরে কিন্তু রান্নাঘরে যাবো।
আর খাদ্য উড়িয়ে দিচ্ছে ছোট এরকম রাশ ছিলাম তো বলবো ডক্টর খেয়ে নিয়েছিল তো। এবার আমার অসুস্থ হতো শরীরে, বমি করে দিতাম।
অত খেতে নেই, কোনো জিনিস বেশি খেতে নেই।
আমার ভীষণ লাগতো, আমি তো হয়ে গেলাম তারপর অন্তত থেকে আন্টি বলছে আমার হতো না শরীর খারাপ।
তো বন্ধুরা, পুজো দিয়ে সকলকে প্রসাদ দিলাম। তো আমার একটু খুব খিদে পেয়ে গেছে, একটু না বেশ খিদে পেয়ে গেছে, বারোটা বাজে জানো তো। তো সবাইকে এই যে আমাদের আজকে না চিড়ে ভোগ দিতে হয়, চিড়ে ছাতু, তারপরে হচ্ছে দই, এই সমস্ত দিয়ে ভোগ দিতে হয়। তো সবাইকে দিয়ে মানে ভোগ দিয়ে সবাইকে প্রসাদ দিয়েছি। আর আমি এই দেখো নিয়ে বসেছি, চিড়েটাকে না একটু ঝরঝরা করে মেখেছি, মানে নরম নরম করিনি, আসলে কলা দেইনি, কলা দিলে না বাবাই আবার খেতে পারে না, এই কারণে কলাটা দেইনি। তো এই যে আমিও খাচ্ছি আর মেয়েকে খাওয়াচ্ছি, আর এদিকে বক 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 করেই যাচ্ছে, আর ভালো লাগছে না, বুঝেছো?
পেটটা ভরে গেল আমার।
নাকি ছোটবেলা থেকেই প্রবলেম ছিল কলা খেলে।
বাবা কত বড় একটা কাঠি দিয়ে মাঝখানে ইয়ে করা।
বাবা দিয়েছে কাঠি,
না আচ্ছা, উঁচু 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 কর।
মানে এই কড়াইতে দেবা,
তিনটে মাছ একসাথে ভাজবো।
এদিকে দিয়ে দাও, এদিকে মুখ করে দাও। বড় একদম দূরে নিলাম, তোমাকে তো দেখা যাচ্ছে।
এত জল কেন? মাংস এত জল কেন? আমাকে তো দেখা যাবে না। এত কথা বললে আমি তো ভয়েস দেবো না,
ভয়েস দিতে হবে, কারণ পেছন থেকে আসছে তোমার কপিরাইটের আওয়াজ।
ওটাতে কপিরাইট হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সব জায়গায় ব্যবহার হচ্ছে এখন।
এই যে বলেছে যে দূর থেকে হয় না, কত বড় মাছ হয় চিন্তা করতে হবে,
হতে পারেনি। বাবার সাথে ফেসবুকে দেখি এত এত বড় বড় মাছ ধরে, আর নাকি ক্যামেরায় বড় করে না, এমনি তো অত বড় হয়।
বড়ই হয়।
বাবা আমি হা করে তাকিয়ে থাকি মাছের দিকে, কি করে বড় হতে পারে একটা মাছ। জাল দিয়ে তুলছে। দাদার মুখে সুন্দর একটা এখনই গন্ধ এসে গেছে, কোথায় ভালো ডায়েট করছে।
তো বন্ধুরা দুদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে মাটন বসিয়েছি, এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মাছ ভাজা তো প্রায় হয়েই গেছে। এরকম এক মানে কড়া মাছ ভেজে নিয়েছি, আর একবার দিয়েছি মাছ ভাজতে। এরপরে দুটোকে একটুখানি কষিয়ে টষিয়ে ঝোল দিয়ে দেবো, ব্যাস রান্না কমপ্লিট। প্রচণ্ড গরম লাগছে, তার থেকে বড় কথা হলো এই যে মাইক সমানে বাজছে, এটা আর সহ্য করতে পারছি না। ঠিক আছে, চলো রান্না বান্না করে আবার আসছি, নাহলে এত আওয়াজের কপিরাইট তো খাবোই জানি।
মাথা ব্যথা করে দেবে।
তো বন্ধুরা রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর এতক্ষণ ধরে এত মাইকের আওয়াজ যে কি কথা বলবো তোমাদের সাথে। এইমাত্র একটু কম মানে বন্ধ করেছে, মনে হয় সবাই খেতে গেছে, বুঝেছো? সেই ফাঁকে আমি একটু কথা বলে নিচ্ছি। আর এর মধ্যে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর দেখো বেশি কিছু বানাইনি, কারণ এত গরম, তার মধ্যে আবার যদি হাবিজাবি কিছু রান্না করি কেউ খাবে না। শুধুমাত্র মাছ আর মাংসটাই করেছি। তো দেখে নাও কেমন রান্নাটা হয়েছে। আর আমি থালা বাসন সব রেডি করে ফেলেছি।
খেতে দেবো আর কি। এখনই ভাতটা তুললাম, এই যে গরম গরম ভাত বানিয়ে নিয়েছি। সেদিনকে মেয়ে খেতে চেয়েছিল হচ্ছে কাঁকড়া, সেদিন আগের রোববারে কাঁকড়া এনেছে। আর এই সপ্তাহে ছেলে খেতে চেয়েছে চিতল মাছ, তার জন্য দেখো এই যে চিতল মাছ নিয়ে এসছে। আর আমি একটু গামাখা মাখা মানে ঝোল করেছি। আর এত বড় মাছটা না যে ফ্রাই প্যানে মাত্র দুটো করে মাছ ভাজলে ভালো হতো। এবার বড় কড়া বার করেছি, মানে মাছটাকে গ্রেভিতে দেবো বলে, ঠিক আছে। যাই হোক রান্না করে তুলেছি, মোটামুটি ভাঙেনি আর কি। ভেতরে একটা মোটা কাটা আছে তো ওইটাই ধরে রেখেছে। আর মানে রোজকার যেমন মাটনের ঝোল করি ঠিক তেমনই করেছি আলু দিয়ে। এই দেখো মানে লাল লাল ঝোল আলু দিয়ে যেমন করি ডেলি তেমনই হচ্ছে। ডেলি না মানে সানডে করে ম্যাক্সিমাম দিন হয়, ম্যাক্সিমাম সানডেতে হয় আর কি। ওই চলো রান্নাবান্না কমপ্লিট, প্লেটও রেডি, সবাইকে খেতে দিয়ে দিই। আর আমার তো শাড়ি পরে অবস্থা অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। নুন দেবো না?
আমার লাগে না।
দেখ নুন লাগবে কি লাগবে না।
বহুত লাগবে।
দেখ খেয়ে দেখ লাগবে।
তুমি মাজার কথা জিজ্ঞেস করছিলে কেন?
হ্যাঁ
মাজার কথা জিজ্ঞেস করছিলে?
জিজ্ঞাসা করছিলাম ওই যে নিচে যে ছোটো ডাস্টবিন তার মধ্যে প্যাকেটটা ফেলা, তাহলে আমি। তো বন্ধুরা সময় হচ্ছে কটা বাজে গো?
এখন বাজে হচ্ছে তোমার
পাঁচটা সতেরো।
যাদের কাছে ঘড়ি আছে তারাই বলতে পারে, আমার তো আর ঘড়ি টড়ি নেই। তো এতক্ষণ ধরে খাওয়া দাওয়া করে এই সে সংসারের কাজকর্ম সেরে উঠলাম পাঁচটা পনেরোতে, বুঝেছো? তো একটুখানি বাইরে বেরোচ্ছি। তো পয়লা বৈশাখের জামা কেনা হয়েছে বলো, না পরলে হয়, এই জন্য একটুখানি বাইরে যাচ্ছি সবাই মিলে, মাকেও নিয়ে যাচ্ছি। ও মা ভেতরে আসো, ভেতরে আসো, আমার বন্ধুদের দেখাই, আমার মাকে নিয়ে ঘুরতে যাচ্ছি। এই যে আমার মা এসে গেছে, দেখো আমরা পিঙ্ক পিঙ্ক পরেছি, আমরা ম্যাচিং ম্যাচিং পরেছি, বাবা ছেলে ম্যাচিং ম্যাচিং পরেছে। আর আমার মেয়ে একদম আনম্যাচিং। ও তো আজকালকার স্মার্ট মেয়ে না, ও ম্যাচিং করে পরে না।
কি আমাকে কেউ পিঙ্ক কালার কিনে দেন প্লিজ প্লিজ প্লিজ।
তো চলো বন্ধুরা কোথায় যাব আমরা, কোথায় যাব কি গো, আমরা কোথায় যাব?
আছে আমরা
হ্যাঁ বলো।
এখন বাবুঘাট যাব।
বাবুঘাট যাবো, ঠিক আছে চলো চলো, যেখানে হোক গেলেই হয়েছে,
বাবুঘাটটা কোথায়?
হ্যাঁ, যাওয়া নিয়ে দরকার।
আমার যাওয়া নিয়ে কথা। পয়লা বৈশাখে একটুখানি বেরোবো, রাস্তাঘাট দেখবো, এটাই আর কি, আর কিছু না। আসলে ছোট ঘরের মধ্যে ঘুচুর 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 করছি।
চলো আস্তে আস্তে
তো আমাদের পয়লা বৈশাখের ড্রেসটা কেমন হয়েছে দেখো সবাই মিলে।
চলো চলো।
এই যে আমার বাবাই এখানে, এই দেখো, এই যে বাবাই হলুদ পরেছে, বাবাইয়ের বাবাও হলুদ হলুদ প্রায়। এটা কি কালার বলে বলতো ভাই? বেশ সুন্দর না কালারটা?
ইয়েলো আকার।
হুম,
তো চলো বন্ধুরা যাওয়া যাক, আমাদের গাড়ি এসে গেছে নিচে।
কিন্তু একটা দিক দিয়ে ম্যাচিং করেছি দেখো।
তো ইচ্ছে আছে আজকে আরতি দেখার, যদি ভগবানের ইচ্ছে থাকে আর আমরা সময়ের সাথে অ্যাডজাস্ট করতে পারি তাহলে তো আরতি দেখব।
আমার সাথে ম্যাচিং।
তো যদি দেখি তোমাদেরকেও দেখাবো আর কি।
জুতোটা পরি।
তো চলো আর বেশি দেরি না করে বেরিয়ে পড়ি।
চলেন বেরিয়ে চল।
আমাদের গাড়ি এটা? ও কই আমাদের ওইটা?
ওকে চলো।
আমি ঠান্ডা বলবো।
হুম, চলো।
মামন ঢুকে যা, ওদিক দিয়ে ঢোক, আমি তুই পেছনে চলে যা, তুই আর দাদা ভাই।
ওকে পেছনে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ। ওর
তো বন্ধুরা আমরা তো বেরিয়ে পড়েছি। এই দেখো আজকে কিন্তু আমরা বড় গাড়ি নিয়েছি, পাশাপাশি বাবাই আর মেয়ে নেই, ওরা ওই যে পেছনে, আমি আর মা হচ্ছে সামনে। আর যেমনি করে প্রত্যেক সামনে থাকে ঠিক ওই দেখো, একটু হাই করো, ওরে বাবা দেখা যাচ্ছে না। তো চলো আমরা একটুখানি ঘুরু ঘুরু করে আসি, দেখি মনোবাসনা পূর্ণ হয় কিনা। বহুদিনের ইচ্ছে ছিল যাবো যাবো যাবো, কিন্তু হয়ে ওঠেনি। আজকে বেরোলাম, তো যদি ভাগ্যে থাকে হয়ে যাবে। মাকে নিয়ে বেরিয়েছি, আর মা আর আমি দেখো এক কালারের একদম পিঙ্ক পিঙ্ক সেজেছি, ভালো লাগছে না? আর ওই যে পেছনে মেয়েরা, ও দেখো একদম আলাদা
ম্যাচিং আছে তো এই
ম্যাচিং আছে।
আমার মোজার সাথে।
ও মেয়ের ম্যাচিং নেই বলে মনটা খারাপ হয়েছে বলো, সবসময় কি ম্যাচিং হয়?
হ্যাঁ, কেন ওর হয়েছে তো।
হ্যাঁ
এই তো তোমার মজার সাথে আমার ম্যাচিং হয়েছে।
কোন জায়গাটা? মোজার সাথে ম্যাচিং, ঠিক আছে, তোর জামার সাথে আর মোজার সাথে। ওই তো দাদার সামনে ব্ল্যাক আছে। তো চলো যাওয়া যাক।
এই জুতোটা থাকছিস না।
মা বাড়িতে থাকলে এতক্ষণে বসে বসে টিভির খবর, খবর কাগজের খবর সব মুখস্থ করে ফেলতাম। তো আজকে এই জোর করে নিয়ে চলে এসেছি, চলো বেরো।
দুপুরবেলা খেয়ে দিয়ে দেখো সাজুগুজু করে সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর সমস্ত খবর দেখবে, কিন্তু খবর কেউ জিজ্ঞেস করুক কিচ্ছু বলতে পারবে না, সব ভেতরে আছে, মনের ভেতরে আছে, মন থেকে মুখ অব্দি আর পৌঁছাতে পারবে না, পৌঁছাবেই না, যেটা পৌঁছাবে সেটা ভুলভাল। ওই জন্য বাইরের জগতে একটুখানি ঘোরাতে নিয়ে এসেছি, মাথাটা ঠিক হবে তাহলে যদি খবরটা একটু মনে রাখতে পারে, কিছুই মনে রাখতে পারছে না। হ্যাঁ, এই ওষুধের ভিডিও করেছিলাম, সে তো দেই নেই কোথাও। যা ওষুধের ভিডিও করলাম, সেদিকে জ্বর হয়েছিল, এখান থেকে ওষুধ কিনে দোকানে দিয়ে তারপরে আবার গেছিলাম প্লাইয়ের দোকানে।
আসতাম জানিস
দেখো সোনার দোকানগুলো উপচে পড়া ভিড়।
কোথায় ভিড়, কোথায় উঠছে?
হ্যাঁ আছে, ভেতরে আছে, খেয়াল কর।
এটা
আজকের দিনেই তো একটু মিষ্টির প্যাকেট ফ্যাকেট দিয়ে একাকার করবে।
ওই আগে গোল্ড সেনকো গোল্ড আছে, ওইটা
হ্যাঁ ওরে বা অনেক জকজমক, আর আর ভিড় আছে, প্রত্যেক দোকানেই ভিড় আছে। রত্ন মন্দির, সেনকো জুয়েলার্স।
ভিড় আর নাই।
হ্যাঁ হ্যাঁ সকালে এসেছিলো।
এটা হাউসে ঢুকলে এক্ষুনি হাউসে তো লোক আছে।
হ্যাঁ সেনকো জুয়েলার্স অনেক অনেক ভালোই কাস্টমার আছে।
গোল্ড
এই জায়গাটা খুব দারুণ লাগে না, একদম পুরো দুপাশটা ছেড়ে মানে সেজে উঠেছে। আমি তো বাঁ দিকটা দেখাতে পারছি না, ডান দিকটা তোমরা দেখো।
এই দেখো না রাস্তার মাঝখানে এখন এইসব মূর্তি বসিয়েছে, পুজো হচ্ছে।
আজকে পয়লা বৈশাখ বলে পুরো বউবাজার, সোনার দোকানের শোরুমগুলো আলোয় আলোয় ফুলে ফুলে সেজে উঠেছে, দারুণ লাগছে।
এদিকে দেখ, এদিকে দেখ।
আর এখানে কি পুজো হচ্ছে গো?
আজকে তো ইয়ে না না
ও নবরাত্রি তাহলে। তো বন্ধুরা আমরা চলে এসেছি বাবুঘাটে, গাড়ি থেকে নামলাম, এবার ঘাটের দিকে যাব। পাঁচটা পঞ্চান্ন বাজে, ছটার মধ্যে মনে হয় পৌঁছাতে হবে। চলো
এদিকে যাবি কেন বাবা? এদিক দিয়ে এদিকে এদিকে ঢোকো না।
কোন দিকে বলছো? কাউকে জিজ্ঞাসা করো না, জিজ্ঞাসা করো কাউকে, কাউকে জিজ্ঞাসা করো। তো বন্ধুরা চলে এসেছি আমরা গঙ্গার ঘাটে। আর কত লোক, আজকে কোনো একটা পুজো হচ্ছে যার জন্য এত লোক গঙ্গার পাড়ে, বুঝতে পারছি না। সবাই দেখছি মাথায় কলা টলা নিয়ে এসছে। যাই হোক, পুজোর দিনে এসে ভালোই লাগছে বেশ, পয়লা বৈশাখের দিন, আর প্রচুর লোক মেলার মতো বসে। কি হলো?
এখানে তো আরতি হবে না, হবে না।
আজকে হবে না আরতি, হবে না, এটা হতে পারে না, হবে। সব পুজো করেছে। হ্যাঁ বসো। না যাস না, জুতো পরে ওখানে যা। কি করবা? এই তো ছুটিয়ে দাও। ব্যাস, তুমি এখানে বসে পড়ো। বন্ধুরা আমাদের ভাগ্যটা খুব খারাপ জানো তো। আজকে গঙ্গা ঘাটে এসেছি, এসে দেখলাম যে গঙ্গা আরতি আজকে হবে না, শনির ওপর গঙ্গা আরতি নাকি হয়। আর তার থেকে বড় কথা হলো আজকে ছট পুজো, যার জন্য ছট পুজো বলে না বাবাই? হ্যাঁ, ছট পুজো, যার জন্য আজকে পুরো গঙ্গা ঘাট ভর্তি মানুষ আর মানুষ। দেখো ছট পুজো করতে এসছে, মাথায় অনেক অনেক কলা টলা নিয়ে এসছে, যার যেমন পুজো আর কি। তো আমাদের তো পয়লা বৈশাখ, আমরা সেইভাবেই এসেছিলাম যে গঙ্গা আরতি দেখবো। যাই হোক, দেখতে পেলাম না, অন্য কোনো দিন আমিও দেখবো আর তোমাদের সাথে শেয়ার করবো। যাই হোক, এখানে খানিকক্ষণ বসি, মাকে নিয়ে এসেছিলাম, ভাবলাম যে গঙ্গা আরতি মানে দেখাবো মাকেও, দেখানো হলো নাই আর কি। তবে বেশ ভালো লাগছে জানো সন্ধ্যেবেলা এখানে এসে সবাই মিলে। মামাম কেমন লাগছে? ওমা কেমন লাগছে এসে? ভালো লাগছে?
তো ভালোই লাগে।